ভিক্টরি উইথ অ্যাশের রেজিস্ট্রেশন ডেডলাইন নিয়ে অনেকের মনে প্রশ্ন তৈরি হচ্ছে। এই প্রশ্ন দুটি প্রধান কারণে উঠছে। প্রথম কারণ হল, রেজিস্ট্রেশন করার পর ইমেল ভেরিফিকেশন এবং কেওয়াইসি পঁয়তাল্লিশ দিনের মধ্যে সম্পন্ন করতে হবে। দ্বিতীয় কারণ হল, অনপ্যাসিভে চোদ্দ লাখ আঠাশ হাজার ফাউন্ডার পূর্ণ হওয়ার পর নতুন ফাউন্ডার রেজিস্ট্রেশন বন্ধ করে দেওয়া হয়েছিল। এই দুটি কারণ থেকেই অনেকেই মনে করছেন, ভিক্টরি উইথ অ্যাশেও কি রেজিস্ট্রেশন কোনো এক সময় বন্ধ করে দেওয়া হবে? এই বিষয়গুলো সম্পূর্ণ পরিষ্কারভাবে বোঝানোর জন্য আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। কেন অনপ্যাসিভে রেজিস্ট্রেশন বন্ধ হয়েছিল? অনপ্যাসিভে ফাউন্ডার রেজিস্ট্রেশন বন্ধ করা হয়েছিল কারণ সেখানে ফাউন্ডারদের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট শেয়ার বন্টন করতে হতো। অতএব যত কম ফাউন্ডার থাকত, তত বেশি লাভ ফাউন্ডাররা পেতেন। এই কারণে একটি সীমিত সংখ্যার পর রেজিস্ট্রেশন বন্ধ করা হয়। কিন্তু ভিক্টরি উইথ অ্যাশের প্ল্যান একেবারেই আলাদা। ভিক্টরি উইথ অ্যাশ একদম ফ্রি রেজিস্ট্রেশন। ভিক্টরি উইথ অ্যাশের রেজিস্ট্রেশন করতে এক টাকাও খরচ করতে হয় না। যে কোনো ফ্রি প্ল্যাটফর্মের মতোই এখানে অসংখ্য মানুষ রেজিস্ট্রেশন করতে পারবে। ফলে এর রেজিস্ট্রেশন কোনোদিন বন্ধ হয়ে যাবে এমন কিছু বলা হয়নি এবং হবেও না, বরং ভবিষ্যতে রেজিস্ট্রেশন আরও দ্রুত হবে। কেন এখন রেজিস্ট্রেশন ধীরগতির মনে হচ্ছে? কারণ এখন রেজিস্ট্রেশন হচ্ছে পার্সোনাল ইনভাইট ভিত্তিক, অর্থাৎ কেউ আপনাকে ইনভাইট না করলে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন না। ইনভাইট লিঙ্ক ছাড়া কোনো অ্যাকাউন্ট তৈরি করা যাবে না। জয়েন ফ্রি নাও বা গেট স্টার্টেড বাটনে ক্লিক করলে ইনভাইট অনলি দেখায়। ভবিষ্যতে যখন জয়েন বাটনের সাথে সরাসরি রেজিস্ট্রেশন লিঙ্ক যুক্ত হবে, তখন লাখ লাখ মানুষ স্বয়ংক্রিয়ভাবে রেজিস্ট্রেশন করতে পারবে। তখন আর ইনভাইটের জন্য অপেক্ষা করতে হবে না। পঁয়তাল্লিশ দিনের কেওয়াইসি এবং ইমেল ভেরিফিকেশন, এর মানে কি? অনেকেই ভুল বুঝছেন যে পঁয়তাল্লিশ দিনের পর রেজিস্ট্রেশন বন্ধ হয়ে যাবে। আসল কথা হলো, আপনি যেদিন রেজিস্ট্রেশন করবেন সেই দিন থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনার ইমেল ভেরিফিকেশন এবং আপনার কেওয়াইসি, এই দুটি কাজ সম্পন্ন করতে হবে। আপনি যদি পঁয়তাল্লিশ দিনের মধ্যে এগুলো না করেন, তাহলে আপনার অ্যাকাউন্ট মুছে ফেলা হবে, অর্থাৎ আপনার রেজিস্ট্রেশন বাতিল হবে। কিন্তু এর মানে এই নয় যে পুরো Victory With Ash registration system বন্ধ হবে। সংক্ষেপে, ভিক্টরি উইথ অ্যাশ রেজিস্ট্রেশন কখনোই বন্ধ হবে না। রেজিস্ট্রেশন একদম ফ্রি। ইনভাইট ভিত্তিক সিস্টেম শিগগিরই ওপেন হবে। রেজিস্ট্রেশনের ডেডলাইন নেই। শুধু রেজিস্ট্রেশন করার পর পঁয়তাল্লিশ দিনের মধ্যে কেওয়াইসি এবং ইমেল ভেরিফিকেশন বাধ্যতামূলক। এটাই পুরো সত্য। বন্ধুরা, পৃথিবীতে বড় কিছু করার সুযোগ সবাই পায় না। অনেক সময় একটা সঠিক সময়ে নেওয়া সিদ্ধান্ত পুরো জীবনটাই বদলে দিতে পারে। আজ ভিক্টরি উইথ অ্যাশে আপনি যে রেজিস্ট্রেশন করছেন, এটা কেবল একটা অ্যাকাউন্ট না, এটা একটা পরিবর্তনের দরজা। দুনিয়া খুব দ্রুত বদলাচ্ছে। এআই, ব্লকচেন, ডিজিটাল অটোমেশন, এসব হচ্ছে ভবিষ্যতের নেতৃত্বদাতা প্রযুক্তি। আর যারা এই পরিবর্তনের সঙ্গে নিজেকে যুক্ত করতে পারবে, তারা আগামী দিনে হবে সফলতার আসল দাবিদার।
কিন্তু একটা বিষয় মনে রাখবেন, সুযোগ শুধু তাদের দিকেই আসে যাদের ভিতরে সিদ্ধান্ত নেওয়ার সাহস আছে। অনেক মানুষ আছে যারা একটা ছোট্ট সুযোগ পেলেই সেটাকে সন্দেহ করে, আর একদল মানুষ আছেন যারা সন্দেহ দূরে সরিয়ে সুযোগকে কাজে লাগায়। ইতিহাস সব সময় দেখায়, যারা কাজে নেমেছে তারাই এগিয়ে গেছে। ভিক্টরি উইথ অ্যাশে এখন আপনি যেটা করছেন সেটা একটা সঠিক সিদ্ধান্ত। এটা আপনাকে শুধু নিজেকে নয়, আপনার পরিবারকেও ভবিষ্যতে এগিয়ে যাওয়ার সুযোগ দিচ্ছে। মনে রাখবেন।